নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আপনারা তো আশা করি ভালোই আছেন, আমিও তো ভালো আছি। আজকে তো দ্বাদশী, তো এখনও তো আমি বনগাঁতেই আছি, আমার বাবার বাড়ি। বাবার বাড়ি বলতে এটা এখন দিদি বাড়ি। দিদি বাড়িতে একটু একটু ভিডিও করলাম ছেলেকে দিয়ে। এই ছাদের পরে দেখুন কত সুন্দর হাওয়া। এই ছাদের পরে এই যে কতগুলো কাঠ মেলা আছে, এগুলো কাঠগুলো চেরাই করা কাঠ, কী কাজে লাগবে জানি না ঠিক। আর দেখুন ওদের বাড়িতে ড্রাগন গাছটা দেখুন, সেদিনকে একটা ড্রাগন এসে খেলাম, এত সুন্দর মিষ্টি। কেনা ড্রাগনগুলো এত সুন্দর মিষ্টি হয় না। এই ড্রাগন গাছগুলো আমাদের বাড়ির থেকে নিয়ে আসা, কিন্তু দেখুন বন্ধুরা আমাদের বাড়ির গাছগুলো তো আপনারা দেখেছেন একদম লিকলিকে আমার মতন, কিন্তু এদের বাড়ির গাছটা দেখুন কি সুন্দর এবং ফলও দেয়। আমাদের বাড়ির গাছগুলো আমি এখনও তৈরি করতে পারিনি ভালো করে। এ দেখুন ছাদের পরেই কুল গাছ হয়েছে, কুল গাছটা হয়েছে। আর দেখুন কতগুলো গাছ, পুঁইশাক গাছের চেহারা দেখুন, পুঁইশাক গাছগুলো হলুদ হলুদ হয়ে গেছে। আর এই যে কতগুলো গাছ টব। আজকে তো আমাদের এখানে ক্লাবের ঠাকুর বিসর্জন দেবে, তো সেখানে একটু যেতে হবে, তাই ছেলেকে দিয়ে একটুখানি ওই ছাদে এসে ভিডিও করলাম। এটা ওদের ডিশের লাইন। আর এই দেখুন আশেপাশে ওদের আরও সব বাড়িঘর। আমাদের এখানে সব বাড়িঘর গায়ে গায়ে আছে। গায়ে গায়ে বলতে এক একজনের বাড়ি থেকে আর একজনের বাড়ি দেড় ফুট তিন ফুট দূরে রেখে তারপরে করতে হয়। দেখুন আম গাছটা কত সুন্দর। আর আমার দিদিদের দেখুন লেবু গাছটা, এই লেবু গাছের লেবু লেবুগুলো এত সুন্দর খেতে, ভেতরটা পুরো লাল, খেতেও খুব মিষ্টি। তো আমি তো এই ভিডিওটা করলাম, তাই এই ছাদের উপরে এখন আছে। সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে, একটু পরে আমি যাব ওই ক্লাবে, একটু যাব দিদিদের সাথে। দেখুন গাছে একটা সরু বেগুন হয়েছে। এদের এখানে তাও আমার গোপালনগরের মতন এতটা বাঁদর হনুমান আসে না, তবে আমাদের এই বাড়িতে দেখছি কদিন ধরে একটা বাঁদরে খুব উৎপাত করছে। একটা বাঁদর এসে সব সবার চালে দুমদুম করে পড়ছে, গাছের থেকে যা হোক লেবু টেবু যা হয় ফল টল নিয়ে যাচ্ছে। বাড়িঘর সবসময় দরজা দিয়ে রাখতে হচ্ছে, না হলে ঠিক ঘরের মধ্যে ঢুকে সব ক্ষতি করে দিচ্ছে। আর আমাদের ওদিকে হলে বেগুনটা থাকতোই না, কখন এসে ছিঁড়ে নিয়ে চলে যেত। এখানেও আজকাল মাঝে মাঝে আসে হানা দিতে, তবে আমাদের ওখানের মতন এতটাও হনুমান এখানে এখনও নেই। তো বন্ধুরা আজকে এটাই দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছপালা সব নড়ছে, দারুণ লাগছে ওপরটা।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।